আজ ফের দুটি বুথে পুনর্নির্বাচন। বারাসাতের কদম্বগাছিতে পুনরায় ভোট। আজ কদম্বগাছি সর্দারপাড়ার ৬১ নম্বর বুথে ভোট পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কদম্বগাছির ৬১ নম্বর বুথে গন্ডগোল, বিজেপি কর্মী সমর্থকদের ভোট দিতে না দেওয়ার অভিযোগ, বিজেপি নেতাকে পুলিশের ধাক্কা, পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক বিজেপি নেতার। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বিজেপি নেতাকে ভোট দিতে বাধা, পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক, বচসা বাঁধে বিজেপি নেতার।
এজেন্ট না, আমি পার্টির জনপ্রতিনিধি। কেন আসতে পারবো না? আমি তো এলাকার ভোটার, আমি তো এলাকার ভোটার, আমি তো এলাকার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার।
বাইট দেবে আগে, ভিজুয়াল কর, আগে ভিজুয়াল কর। বাইট দেবে কাসেম ভাই, বাইট না দিয়ে যাবে না।
ভোট দিতে দিচ্ছেন না, মানুষ বেরোতে পারছে না, ভোট দিতে পারছে না। এখানে মানুষ ভোট দিতে পারেন না।
এটা বোঝে না, বুঝলি তো?
নিশ্চয়ই আসবো, আমি ভোটার, বারাসাত কেন্দ্রের ভোটার।
আরে লোগোটা ওরকম করে দিলে,
লোগোটা দিও না, আপনারা
লোগোটা দিও না ওরকম করে।
কোনো বাইরের ভোটার এখানে আসবে না, না, সেটা আমাদের দায়িত্ব।
মানুষ বেরোতে পারছে না,
ভক্তিদেব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। ভক্তি, পুলিশের সঙ্গে বিজেপি নেতার বচসা, কি জানা যাচ্ছে?
দেখো, মূলত বিজেপির অভিযোগ, যখন নাকি ভোট চলছিল সেই সময় বিজেপি সমর্থক যারা নাকি এখানকার বিজেপি ভোটার তাদেরকে বাধা দিচ্ছে। সেখানে আসেন আসের আলী, সেখানে আসার পর তিনি কিন্তু পুলিশের সঙ্গে বচসা হয় এবং অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক হয়। তিনি কেন এসেছেন পুলিশ তার কৈফিয়ত চান এবং তিনি বলেন যে এখানে ভোট নির্বিঘ্ন হচ্ছে না, সেই কারণে আমার আসা। এই কাসেম আলী আসার পর কিন্তু এলাকায় একটু উত্তেজনা তৈরি হয়েছিল এবং তার বক্তব্য ছিল বিজেপি ভোটারদের আটকানো হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, সেই কারণে কিন্তু ভোটের হারও কম হচ্ছে। এখানে 775 জন ভোটার, তার মধ্যে এখনো পর্যন্ত 200 ভোট পুর হয়েছে। সেক্ষেত্রে তার অভিযোগ, যদি বিজেপি সমর্থকদের বা ভোটারদের তাদেরকে এই বুথে আসতে দেওয়া হয়, ভোটদানের সুবিধা করে দেওয়া হয়, সেক্ষেত্রে তিনি কিন্তু এখানে এসে একটা বলা যায় পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক হয়। অবশেষে এই মুহূর্তে বলা যায় যে দেগঙ্গা বিধানসভার 61 নম্বর বুথে যে রিপোলিং হচ্ছে, যার মূল কারণ ওয়েবকাস্টিং এ বন্ধ করে বা তাকে আড়াল করে এখানে ছাপ্পা ভোট হয়েছিল, সেই কারণে কিন্তু এখানে ভোট চললো। এখনো নির্বিঘ্নে ভোট চলছে, বিশাল পুলিশ বাহিনী পুরো অঞ্চলটিকে মোতায়েন করে রেখেছে। এখনো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুধু কাসেম আলী আসার পর এলাকায় একটু উত্তেজনা তৈরি হয়েছিল। অবশেষে পুলিশ তাকে এই অঞ্চল থেকে বের করে দেয় এবং বলা যেতে পারে এখনো পর্যন্ত ভোট কিন্তু নির্বিঘ্নেই হচ্ছে।
ধন্যবাদ তোমাকে ভক্তি। এখন এই পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।